মৃতদেহ দাহ করতে লম্বা লাইন শ্মশানে। সরকারি বেসরকারি বিভিন্ন সুবিধা পেতে লম্বা লাইন সকলেরই জানা, তবে মৃত্যুর পরেও লাইনে দাঁড়াতে মাফ করবেন শুতে হয় তা বোধহয় অনেকেরই অজানা। শীতের তীব্রতা বাড়তেই রেকর্ড গড়ল নদিয়ার শান্তিপুর মহাশ্মশান। সোমবার সকাল থেকেই শান্তিপুর সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মৃতদেহের ভিড়। মৃতদেহ শবদাহ করতে আসা মানুষদের দাবি, গত কুড়ি বছরের রেকর্ড ভেঙেছে এবছর। এত মৃতদেহের লাইন আগে কখনো দেখতে পায়নি তারা। অসংখ্য মৃতদেহ লাইন থাকার কারণে ইলেকট্রিক চুল্লির অপেক্ষা না করে মৃতদেহ পোড়ানো হচ্ছে কাঠের চুল্লিতে। অনেকেরই অনুমান, রাত্রি গড়িয়ে গেলেও মৃতদেহ শবদাহর কাজ শেষ হবে না। মহাশ্মশানে থাকা কর্মরতদের দাবি, প্রত্যেক বছরই শীতের তীব্রতা বাড়তেই মৃতের সংখ্যা বাড়ে, কিন্তু এবছর তা রেকর্ড ভেঙেছে, তাই এত মৃতদেহের লাইন। কিন্তু মৃতদেহের সাথে আসা মানুষদের দাবি, এই শ্মশানের দুটি ইলেকট্রিক চুল্লি একটি বন্ধ রয়েছে, আর তার কারণেই মৃতদেহ সৎকারের সমস্যা হচ্ছে। পৌরসভা যদি দুটো ইলেকট্রিক চুল্লি চালু করে তাহলে এই সমস্যা আর হয়তো হবে না। তবে এক প্রকার বলা যেতেই পারে, এই প্রথম শান্তিপুর মহাশ্মশানে ঘটল বিরল ঘটনা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমি প্রায় দীর্ঘ কুড়ি থেকে বাইশ বছর ধরে শ্মশানে আসছি, আমাদের পাড়া এলাকার মরা মরলে সঙ্গে আসি, কিন্তু এই মর্মান্তিক ঘটনা, এমন ঘটনা কোনোদিন দেখিনি। আজকে কোনোদিন আসলে পরে একটা অথবা দুটো, বড় জোর তিনটে, এর বেশি লাইন আমি দেখতে পাইনি। আজকে যে ঘটনাটা দেখলাম সচক্ষে, এটা খুব মানে অতুলনীয় ঘটনা, যে এইভাবে যে আজকে সাতটা মরা দেখব কোনোদিনও ভাবতে পারিনি।
না, একের পর এক দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে গাড়ি আসছে মৃতদেহ নিয়ে, মানে এ তো আজ কখন আপনারা শ্রদ্ধাও করবেন, কখন করতে পারবেন?
আমাদের আমাদের এই আমাদের এই যেই আমাদের যে কয় নম্বরে আছে মরাটা? আট নম্বরে আমাদের এই মরা বারোটা সাড়ে বারোটা বাজবে আমাদের, এত লাইন।
মানে এত লাইন, এত লাইন, মানে আপনাদের তাহলে কাজ কখন শেষ করবেন মনে করছেন?
হ্যাঁ, কাজ শেষ বলতে এখানে তো চব্বিশ ঘন্টা অল টাইম খোলা থাকে। এবার যতক্ষণ এখন সাড়ে তিনটে সম্ভবত আনুমানিক,
এখন এখন কটা বাজে? আর রাত্রি বারোটা সাড়ে বারোটা বাজবে ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ এগারোটা সাড়ে এগারোটা
এত চাপ, যেখানে দেখা যাচ্ছে কাঠের চুল্লিতে কিন্তু মরা পোড়ানো হচ্ছে, মানে এটা কি কখনো দেখেছেন আপনার চোখে?
হ্যাঁ না, এরকম মর্মান্তিক ঘটনা আমি কোনোদিন দেখিনি।
মানে ইলেকট্রনিক্স চুল্লির পাশাপাশি এবার কাঠেও পোড়ানো হচ্ছে।
কাঠেও পোড়ানো হয়,
শুধু কি শান্তিপুরে নাকি বাইরে থেকে কেউ আসছে?
বাইরে থেকেও আসছে বা আমাদের শান্তিপুর থেকে তো আসছেই, দূর দূরান্ত থেকেও আসে বড় বড় গাড়ি নিয়ে।
মানে এই প্রথম।
এই প্রথম এতগুলো মারা একসঙ্গে।
আমি যখন সংখ্যায় বলবো না, সংখ্যাটা এখনো পর্যন্ত কতটা?
মৃত সংখ্যা বলা যাবে না, অনেকগুলো হতে পারে, প্রচুর প্রচুর পরিমাণ সংখ্যা।
পুরো শ্মশান চত্বর তো ভরে গেছে মানুষের।
হ্যাঁ, একদম প্রাপ্ত ভর্তি সমস্ত কিছু।
আপনার নাম?
আমার নাম শ্যামল প্রামাণিক, বাগদেবীপুর, শান্তিপুর, নদিয়া।
আর এই যে এই যে এতগুলো এখনো মৃতদেহ রয়েছে, সেখানে একটা চুল্লিতে হয়তো ক্রিয়াকর্ম চলছে, আপনারা কি চাইছেন?
দেখুন দেখুন এখানে আমরা চাইছি যে আমাদের এখানে আর একটা ইলেকট্রিক চুল্লি হলে আমাদের আমাদের খুব উপকৃত হয়।
একটা চুল্লি আছে, ওটা রানিং করলে ভালো হয়।
ঠিক আছে, একটা আছে, আর একটা দরকার, প্রয়োজন।
এখন সাড়ে তিনটে বাজে, তাহলে এটা পোড়াতে পোড়াতে এগারোটা বারোটা বেজে যাবে। এবার এত প্রচুর পরিমাণে যে মৃতদেহ, যে একটা চুল্লিতে সম্ভব না। এখানে আরেকটা চুল্লি আছে, যদি শান্তিপুর পৌরসভা যদি তৎপর হয়, ওই চুল্লিটা যদি চালু করে তাহলে খুব ভালো হয়।
মানে মানে এই চুল্লিতে একটা চুল্লির কারণে কি আবার কাঠে পোড়ানো হচ্ছে?
হ্যাঁ, এইদিকে আবার কাঠে পোড়ানো হচ্ছে। অনেকে কাঠে পোড়ানোর মানে মনোভাব নিয়ে ফেলেছে অলরেডি, কারণ শীতকালের রাত, এখন ধরো হঠাৎ করে শীত পড়েছে প্রচুর।
এখন এখন সাড়ে তিনটে বাজে,
আচ্ছা
হ্যাঁ, এবার হ্যাঁ আরও আসবে, তখন বাধ্যতামূলক কাঠে কাঠে পোড়াতে হবে।
আরও মৃতদেহ আসতে পারে তো।
আর এমনি অলরেডি স্টার্ট হয়েও গেছে তাই কাঠে পোড়ানো।
আচ্ছা, এই যে এই যে এই যে এত এত যে এই যে রেকর্ড, এটা বলা যেতে পারে রেকর্ড, মানে এটা কখনো চোখে পড়েছে আপনাদের?
রেকর্ড বিরল ঘটনা। আমার তাও মিনিমাম আঠারো উনিশ বছর আসছি, এত মৃতদেহ কোনোদিন দেখিনি শ্মশানে। এই ফার্স্ট, এই ফার্স্ট
মানে এই প্রথম
কি চাইছেন আপনারা?
আমার লাইফে ফার্স্ট।
কি চাইছেন এই বিষয়ে?
আমি চাইছি যাতে এখানে একটা চুল্লি রানিং আছে আর একটা আছে, ওইটা যদি শান্তিপুর পৌরসভা যদি একটু তৎপর হয়ে তাড়াতাড়ি করে ওটা রানিং করে তাহলে সবার ভালো হয়, জনগণের পক্ষে।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম অর্জুন সরকার, আমি শান্তিপুর বাগদেবপুর আমার বাড়ি।
কোথা থেকে এসেছেন?
না, শুধু কি শান্তিপুর থেকে কি মৃতদেহ আসছে নাকি বাইরে থেকে আসছে?
না, বাইরে থেকেও আসছে, দিগনগর, ফুলিয়া, তারপরে হবিবপুর, কালীনারায়ণপুরে আসে।
দেখুন, মৃতদেহ সাধারণত কম বেশি এটা অনেক সময় ভ্যারি করে ওয়েদার অনুযায়ী। যেহেতু দুদিন আগে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার চোটে এই মৃতদেহ বেড়েছে। কারণ আগাগোড়াই আমরা দেখেছি শীতকালে মৃতদেহ বাড়ে, সেই হিসেবে বেড়েছে বলে আমাদের মনে হয়।
আচ্ছা,
তবে এটা আবার ঠান্ডা কমে গেলে কমে যাবে।
তো এই বছর তো দেখা যাচ্ছে অনেক বেশি সেটা।
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই এই সময়টাই হয়।
আচ্ছা,
যারা দেখেনি তারা হয়তো খেয়াল করেনি।
অন্য বছরের তুলনায় এবছর বেশি তো।
আমি যেমন ব্যক্তিগতভাবেই জানি, আমার স্ত্রী যেদিন মারা গিয়েছিল সেদিনও তেইশটা বডি হয়েছে।
এই যে অসংখ্য মৃতদেহের চাপ, মানে কত সময় লাগতে পারে?
অসুবিধা এক একটা বডি ঢোকাতে বার করতে দিয়ে এক ঘন্টার মতো লাগে।
আচ্ছা, যারা সকালে এসেছেন তারা তো অনেক রাত হয়ে যাবে।
হুম, এখন ওই যা লাইনে লাইন কমপ্লিট করতে করতে রাত দশটা বেজে যাবে।
অনেকে দেখা যাচ্ছে যে ইলেকট্রিক চুল্লি বাদ দিয়ে কিন্তু কাঠে পোড়াচ্ছে।
তাতে চলে যাচ্ছে তাড়াতাড়ির জন্য। তা
শুধু কি শান্তিপুরে নাকি বাইরে থেকেও আসে?
বাইরে থেকেও আসে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে।
মানে এক পক্ষেই বলতে পারেন যে ঠান্ডা পড়তে না পড়তে এটা রেকর্ড ছাপাচ্ছে।
হ্যাঁ, এই বছরে তাই। এর আগেও হয়তো উনিশটা বাইশটা হয়েছে, কিন্তু একদিন হয়ে পরে আবার কমে গেছে।
হুম।
আজকে তো এটা হয়েছে, এবারে পরে কমবে কি বাড়বে জানি না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।